বা চিকেন বিরিয়ানি যাই রান্না করতে গেলে অনেক সময় চালটা মাঝখান থেকে সিদ্ধ হয় না, সেটারই প্রসেস দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হচ্ছে চাল নিয়ে নিয়েছি, চিনি গুঁড়া চাল, এটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আর ডিম আর আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি। ডিমটা খুব সুন্দর করে সবগুলো ছিলে নিব এক একটা করে। এভাবে আজকে রান্না করে দেখবেন অনেক মজা লাগে। Tehari রান্না করেছি। তেহারিতে হচ্ছে আধা কেজির একটু বেশি মাংস আছে, আর হচ্ছে দুই পট চাল আছে এখানে। আর এখানে হচ্ছে আমি অল্প মশলায় আর কি তেহারিটা রান্না করি। জাস্ট Tehari Tehari বিরিয়ানি, বিরিয়ানিতে অনেকগুলো মশলা হয় এবং মাখা মাখা। আর হচ্ছে Tehari হচ্ছে লাইট কালার এবং অল্প মশলায় রান্না করতে হয়। এখানে হচ্ছে এলাচ নিয়েছি, জয়ফল নিয়েছি, জয়ত্রী নিয়েছি, দারচিনি আর শাহি জিরা। এগুলো না টেলে এটা বেটে নিব, আধা ভাঙা করে নিব, এটা গুঁড়ো করে নিব। আর এই যে দেখেন এখানে হচ্ছে ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিয়েছি। এখানে হালকা গরম কুসুম পানিতে একটু ভিনেগার কিংবা লেবুর রস দিলে এরকম হয়ে যাবে। সরিষার তেল দিয়ে রান্না করবো। সরিষার তেলে পুরো ঝাঁঝটা আমার মেয়ে আবার পছন্দ করে না, এই জন্য আমি একটু সয়াবিন তেল মিক্সড করেছি। আর তেহারিতে সবসময় একটু তেলের পরিমাণ বেশি হয়, যেগুলো আমরা রেস্টুরেন্টে বা বাইরে খেয়ে থাকি। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজগুলো আগে ভাজি ভাজি করে নিয়েছি, আর যে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর যে মশলাটা আর কি না ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে মাংসগুলো দিয়ে দিব। তারপর গরম পানি ব্যবহার করব। এটা মাংস হওয়া সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। কাঁচামরিচ দিয়েছি, টক দই দিয়েছি, দিয়ে এটা আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার এই রেসিপিতে একবার রান্না করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না এবং আমাকে মনে মনে অবশ্যই একটা ধন্যবাদ দিবেন। আমি এভাবেই রান্না করি, সবাই অনেক প্রশংসা করে এবং যেই খেয়েছে আমার হাতে সবাই অনেক প্রশংসা করে। তো আরও কিছুক্ষণ রান্না করতে হবে, সেজন্য আমি ঢেকে দিব আরও কিছুক্ষণ মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে আমি ঢাকনা খুলে দেখছিলাম যে মাংসগুলো কী অবস্থা, সিদ্ধর কোনো অবস্থায়। তারপরে হচ্ছে আমি যে সিদ্ধ করা আলু আর ডিম রেখেছি, এই আলুগুলো দিয়ে দিব। দেওয়ার পরে দেখেন এগুলো আরও কিছুক্ষণ রান্না করে আর কি মশলাটা ঢুকে গেলে তারপরে হচ্ছে আমি আলুগুলো উঠিয়ে রাখবো। আর এখনকার আলুগুলো একটু কালো কালো পরিমাণটা বেশিই থাকে। দেখেন আলুগুলোর কি অবস্থা, যেহেতু চারা লাগানোর সময় চলে এসেছে। তারপরে আলু আর ডিমগুলো উঠিয়ে রেখে আমি চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে ভাজি করে নিব আর কি, মানে ওই মশলাটার সাথে ভালো করে মাখা মাখা করে নিব। আর চাল যে পরিমাণ দিবেন তার দ্বিগুণ পানি দিতে হবে। চাল যদি তিন কাপ হয় তাহলে পানি হবে ছয় কাপ, কিন্তু নতুন চাল হলে অবশ্যই এক কাপ কম ব্যবহার করবেন। তারপরে এই যে গরম পানিগুলো দিয়ে দিয়েছি, আরও কিছুক্ষণ গরম মানে কাঁচামরিচ ব্যবহার করব। আর যে অর্ধেক মশলাটা আমি ব্যবহার করেছিলাম আর বাকি অর্ধেকটা এই পর্যায়ে দিয়ে দিব। কেওড়ার জল দিয়েছি, এই পর্যায়ে ঘিও ব্যবহার করতে পারেন। তারপরে যে ডিম আর আলু উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। একটু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, দিয়ে এটা খুব সুন্দর করে আবার ঢেকে দিব। কিন্তু এই পর্যায়ে এসে আমার কাছে মনে হচ্ছে যে চালটা আমার একটু মাঝে সিদ্ধ কম হয়েছে। তো আমি যে টেকনিকটা ব্যবহার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাঝে বাটি কিংবা এরকম কাপ বসিয়ে দিয়ে ভাপে কিছুক্ষণ অল্প আঁচে রান্না করবেন, দেখবেন যে সিদ্ধ হয়ে গেছে। দেখেন একটার সাথে একটাও কিন্তু লাগে না এবং কতটা পারফেক্ট এবং ইয়ামি হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর তেহারিটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে, আমার ছেলে খেয়ে তো খুবই প্রশংসা করছে। আর এই যে দেখেন কতটা সুন্দর, এবং আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা পরিবেশন করেছি হচ্ছে জালি কাবাব, আছে, ডিম আছে আর জলপার আচার। কে কে খান এরকম বিরিয়ানির সাথে হচ্ছে আচার, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।